সাংগঠনিক জটিলতা নিরসণে সংগঠন প্রধানের ভূমিকা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? স্যার, এই বিষয়ে যদি কিছু।
ধন্যবাদ মাহমুদুল ইসলাম স্যারকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার কাছে এটা মনে হয়, যেমন দোষ ত্রুটি অনেকেরই আছে, সেই দোষ ত্রুটি যদি আমরা এভাবে খোঁজ করি যে আমার অধীনস্থ মানে আমার পিছনে যারা কাজ করে তারা যে কথাগুলো বলছে, তাদের যে কথা, যে ভুল ত্রুটি, ওই ভুল ত্রুটিটা তাদের না, ভুল ত্রুটিটা আমার, আর তারা সঠিক বলছে। তাহলে আমার মনে হয় অসংখ্য সমাধান আমরা এখান থেকে পেতে পারি। যেমন যা ভুল সব আমার সিনিয়রের, সকল কোনো ভুল আমার জুনিয়রের নাই। সেক্ষেত্রে যা আমি এটা বলতে পারি, যেমন একজন বিজ্ঞানী, একজন মানুষ তার কাছে, একটা বিজ্ঞানীর কাছে বলতেছে যে বিজ্ঞানী সাহেব আপনার ফোন নাম্বারটা দেন। তো উনি বলতেছে যে ঠিক আছে, আমি আমার ডায়েরিটা খুলে, উনি ডায়েরি খুলে ওনার ফোন নম্বরটা দিচ্ছে। তো ওই ভদ্রলোক বলল যে আপনি এত বড় বিজ্ঞানী, আপনার এই মাত্র মোবাইল নাম্বারটা আপনার মুখস্থ নাই? তো পরবর্তীতে ওই বিজ্ঞানী বলল, দেখো মানুষের ব্রেন্ডে একটা কোষ আছে কিছু নেওয়ার। যখন আমরা একটা ল্যাপটপ বা বিভিন্ন মোবাইল ব্যবহার করি, অধিক ব্যবহার করলে মোবাইলটা গরম হয়ে যায়। মানুষের এরকম একটা মেমোরি আছে, ওই মেমোরিতে যদি অধিক কিছু নিতে হয়, নেওয়া হয়, সেখানে মানুষের ব্রেনটাও কিন্তু ঠিক এভাবেই তার কোষের ক্ষতি হয়। তা আমি কেন আমার এই মোবাইল নাম্বার আমি ওখানে রাখবো, আমার টেনশন মাথার মধ্যে রাখবো, আমি এই কারণে এটা লিপিবদ্ধ করব। এটা বলতেছি এই কারণে, আমরা অনেক সময় অনেক জুনিয়রের প্রোগ্রামে গেলে আমরা দেখি নিচ্ছি জুনিয়র অনেক ভুল করছে, দেখি তো দেখি আমি ওর ভুলটা না নিয়ে আমি তার সঠিকটা নিব। একটা মানুষ কাজ করলে তো অবশ্যই তার ভুল ত্রুটি হয়। এখন আমি যদি তাৎক্ষণিক বলি যে ঠিক আছে তোমার খবর আছে, আমি তো তোমার বস, আমি মেমোরিতে নিলাম, তোমার পরবর্তীতে তোমার 12টা বাজাবো আমি। হ্যাঁ, আমি যে তোমার বস, আমি চাইলে অনেক কিছু করতে পারি, তোমার ক্ষতি অনেকভাবে করতে পারি। আর যখনই ওই বস মাথায় এটা নিবে, তাহলে আমি মনে করি তখন তার জটিলতা অনেক বাড়বে সাংগঠনিক। আর যদি বস মাথায় এটা না নিয়ে তার সহজ যেটা, যে তার কিভাবে তাকে উঠানো যায়, কিভাবে তাকে আরো ভালো জায়গায় নেওয়া যায়। একটা সময় যখন একটা এজেন্ট বা একটা কর্মী যখন সফল হবে, তখন এমনিতেই তার বসের প্রতি তার সুনির্দিষ্ট এবং সুদৃষ্টি আসবেই। কিন্তু ওই বস যদি মনে ওই বিজ্ঞানীর মতো যদি মনে রাখতো, তাহলে তো তার ব্রেনটা এমনি ড্যামেজ হইতো। আমাদের মধ্যে এরকম অসংখ্য সিনিয়র আছে যারা জুনিয়রের অনেক দুষ্টুতি অনেক কিছু অত মানতে পারে না, তারা মেমোরিতে রাখে, তাদের মেমোরিটাই কারণে লস হয়। একটা সময় দেখা যায় ওই জুনিয়রও অনেক সময় সফল হয়, অনেক বড় হয়ে যায়, ওই বস পিছিয়ে পড়ে থাকে। তো আমি মনে করি সংগঠন জটিলতা নিরসনে আমাদের সংগঠনদের এই ভূমিকাটা থাকা উচিত যে কোনো জুনিয়রের কোনো খারাপ যে বিষয়গুলো আছে তাকে আমি ধীরে ধীরে বুঝাবো, তবে তাকে ক্ষতির জন্য তাকে বিভিন্ন বিষয়ে তাকে পরামর্শ দিতে পারি যে তোমার এই কাজটা এইভাবে করো, আমরা তার ভুলটা মেমোরিতে রাখবো না। তাহলে আমরা এই জটিলতা নিরসনে আমরা অনেক বড় ভূমিকা রাখবে আমার মনে হয়, আমি মনে করি। ধন্যবাদ।